আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেবো, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়ের পক্ষ থেকে, বদলগাছি, নওগাঁ। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত 30/1/2025 খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির প্রথম পদের ক্যাটাগরি হচ্ছে পেশ ইমাম, পদের সংখ্যা একটি, মাসিক সম্মানী 15,000 টাকা। যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি দাওরায়ে হাদিস পাশ, কোনো প্রতিষ্ঠানে খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসেবে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফিজ কোরআন ও ইলমে কিরাত এর উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। হাফিজে কোরআন অগ্রাধিকার পাবেন। আরবিতে কথা ও আরবিতে উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণা ধর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। পরবর্তী পদটি হচ্ছে খাদেম, পদসংখ্যা একটি, মাসিক সম্মানী 7,500 টাকা। যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর আলেম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে সনদধারী, শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদেম হিসেবে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উল্লেখ্য, জনবলের প্রত্যেকের মাসিক সম্মানী সমপরিমাণ দুটি উৎসব সম্মানী প্রাপ্য হবেন। এক্ষেত্রে ঈদ উৎসব সম্মানীর হার নির্ধারিত হবে এর পূর্বের মাসের কর্মকাল হিসেব করে। কর্তৃপক্ষ জনবলের জন্য কোনো আবাসনের ব্যবস্থা করতে বাধ্য নয়। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনপত্রে প্রার্থীকে নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর এবং অভিজ্ঞতা উল্লেখপূর্বক স্বহস্তে সাদা কাগজে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্ন বর্ণিত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। পৌরসভা বা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। আবেদনপত্রের সাথে উপজেলা নির্বাহী অফিসার বদলগাছি নওগাঁ এর অনুকূলে ইস্যুকৃত পেশ ইমাম পদের জন্য 500 টাকা, খাদেম পদের জন্য 300 টাকার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। আবেদনকারীর বয়স 17/2/2025 খ্রিস্টাব্দ তারিখে ১ নং পদের জন্য অনূর্ধ্ব 45 বছর এবং অন্যান্য পদের জন্য 18 থেকে 30 বছরের হতে হবে। বীর মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়স 32 বছর বা সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। যদি কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করেন তাহলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকে নির্বাচিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনোরূপ TA DA প্রদান করা হবে না। কোনো তথ্য গোপন করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে এবং ভবিষ্যতে তথ্য গোপনের বিষয়টি প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ আদেশ বাতিল করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যে কোনো প্রকার সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ বা বাতিল ও সংরক্ষণ সহ নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তন ও সংশোধনের ক্ষমতা নিয়োগ প্রদানকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করে এবং নিয়োগ প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি গ্রহণ করা হবে না। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।